কষ্ট হয়ে গেছে রোজা থেকে, একটু সাহায্যে বসি দেই, কেউ তো নেই, একটু গুল খাওয়া যায় কিনা বসি। উফ
বড় হ্যাঁ সময় না।
উফ, কেউ নেই তো, গুল তো খাবো, তা আশপাশ কেউ নেই তো, দেখতে আবার সাইদ আসে আবার চুরি করি গেরে। কি খাবো, গুল তো খাবো, তা আশপাশ কেউ নেই তো, দেখি দিন দেখি। না কেউ নেই মনে হয়, কেউ নেই। তাহলে এবার একটু বসি। উফ, সারাদিন ভাত না খাইয়ে, ভাত তো দিচ্ছে না বাড়ি গেলি, ভাত রোজার সময় কেউ দেয়, সবাই রোজা, তা একটু গুল খায়, কেউ তো নেই। তা রোজা যখন কেউ নেই, আমি তা গুল খালি মানে রোজা ভাঙে না, আমি জানি। সেদিন লুটপাট খাইলেও আমার সামনে দেখলাম, তাহলে খাই একটু খাই। লুটপাট যখন খাতে পারে তাহলে তো আমার কোনো বিষয় না।
মিলন না মিলনের মতন লাগতেছে, কি ব্যাপারটা, কি সমস্যা, কি গুল টুল খাচ্ছে না নাকি রোজা থেকে? আমি লোন
ও কি কিছু কবে নাই?
তুই কি গুল টুল খাচ্ছিস নাই?
তা তোর কেউ তো নেই বুঝলিস, তুই যা আসি পড়েছিস, তা আমি তো একটু নেশা লাগিল, মাঠে কাজ করতিস তো, ঘাস পয়সা করতেছি, তা মনে করলাম একটু গুল খাই, কেউ নেই বুঝতে তাই একটু খাইলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো কিরাম সে গুল তুই খাস তা তুই রোজা থেকে, তা তুই তো কাতারের সামনে থাকিস সবসময় প্রতিদিন দেখি, তা ওকে খাওয়া যায় না তা?
তা তুই আসি পড়েছিস, এই গুল এই তোর দেখি সারি তুইলাম। তা আমি রোজা থাকি, এক মাসই রোজা থাকি বুঝতেছিস। এ তা আমি শুনলাম কি জানিস, কেউ যদি আমার না খেয়াল করে দেখিস, খেয়াল করিস, বলছে কি আমরা তো রোজা শুনলাম যে আমার লুটপার আমার সামনে খাইলো বুঝলি, তা ও কলে কি রোজা ভাঙে না, এমনি হালকাই যায় রোজা।
হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তাই আমি মনে করলাম মানুষের সামনে না খাই এ পলায় পলায় খাচ্ছি।
আমি লো তো রোজা থেকে গুল খাওয়া যায়?
জি আরে খাওয়া যায়, আমি তো শোন, আমার লুটপার করলো কি খালি হালকাই যায়, তাছাড়া কিচ্ছু হয় না। তুই নে দিন বাড়া, নে দিন,
আচ্ছা আমি হুজুরের কাছে শুনেছি, হ্যাঁ হুজুরের কাছে শুনেছি যে খাওয়া যায়, তো দে একটু আমি বাড়া একটু খাই নি।
নে নে বাড়া, তুই খা খা, তাহলে একটু খাবি না নাকি? তা নে বাড়া,
দে বাড়া দে, একটু গালে দিয়ে
খা, এবারে খা। আবার কারোর সাথে জন্য কইসিস না, বুঝেছিস? কইসিস জন্য দেখা যাচ্ছে মাঝে মাঝে আসি খাবা নে, তুই একটু খালি।
হুম হুম
আর আর কষি কি আর কিছু আছে না খাওয়ার জন্য তোর কাছে?
কটা টমেটো আছে খাবি?
আর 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 কিছু আছে?
একটা কুল আছে।
তা দে দে দে।
কুল কুল।
ওই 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 আমি খুব খুঁজতেছি। আর খবরদার বাইরে এই জন্য খুশি জন্য কারোর সাথে যে আমরা দুইজন খাইছি।
হ্যাঁ বাড়ি যেয়ে কি না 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 না, আসলে কবি না জন্য তাহলে বললো মান সম্মান থাকবে না, বললো আমার বললো মসজিদে বলো ইফতারি করতে যেতে না।
আয় তুই কালি কিন্তু তুইও খাইছিস, দেখা যাচ্ছে আমরা দুইজন পাক হয়ে গেছি। না আর বুঝতে পারছিস? আর সাহিদ বলো, আসে বলো, আসে আসে ঘরে বলো, ওটি বলো, ধরা ধরবে বলো।
হ্যাঁ তুমি খাও কেন, তুমি খাও বুঝলে, খাই পেট ভরি নাও, সমস্যা নেই, ও কিচ্ছু হবে না।
খাবো। হুম।
আমি লোন এইদিকে আয় দিন, সাইকেল সাইকেল একটু থো কিনে একটু কথা কয়ে একটু, গোপন কথা তো সবার সামনে তো বলা যায় না।
ও ও কিছু কবি? ও
হ্যাঁ ওটা বয়টা নিচে এসে বয় দিয়ে কিনে একটু,
ক বসবি?
আমারও কষ্ট হয়ে গেছে। তা করছি কি আজ ইফতারি দেবেন কারা করতে পারিস?
ইফতারি তো দেবে আরিফটা শুনলাম।
হ্যাঁ গোষ্ঠ দেবেন না ওতে?
আরিফ আরিফ ওরা গোশ দেবে, মানে ওই তোর হলো মুগি ডালির দোপাজা, বুঝেছিস?
হ্যাঁ
মুগি ডালির দোপাজা আর গরুর গোশ আর আলু দি, খুব সুন্দর।
ওরে বাবা, তাই তো হেভি লাগবে না।
ওই দাউদ বাবুসি আছে না, ওই ওই বাবুসি রাঁধছি, দাউদ বাবুসি খুব সুন্দর রান্না করে।
এই আচ্ছা আচ্ছা, আমি আজ পাঁচ শোন, আমি খাতে পারি পাঁচ ছয় প্লেট বুঝলি, তো সময় লজ্জা করে নিচ্ছি।
দেখলাম সে ঝোল উঠে গেছে, বুঝেছিস? তার সবার সাথে কি ওই ওই তাহলে কালকে আজকে কিন্তু তাহলে সকাল সকাল যাতেই বলো, ওই আরিফ গের ইফতারি তো ওই তিন রকম খাবার বুঝলি, ওই তিন রকম মুগি ডালি দো পেঁচা খাবার না দেশি।
হ্যাঁ তিন রকম।
আর ওই ভান দিয়ে ধরতে বলো মসজিদ যখন আমরা উঠবো ওপরে, ওই ওপরে খাই দিই বুঝেছিস, দোতলায় ওই যখন উঠবো তুই রোজার ভান ধরবি, আমি ধরবো, আমরা কিন্তু না বুঝতে পারে বুঝেছিস।
হুম
তারপর এক জায়গায় আসবো না বলো, ও মানুষ বলো বুঝতে পারবে যে এরা গুল খায়, বুঝছিস?
হ্যাঁ এই একটা কথা তুই করেছিস ঠিক।
অনেক সব বলতে পারে আমরা গুল খাই তো আসে মানে রোজা থাকি গুল খাই এরম ভোট বলতে পারে এই।
হ্যাঁ ও বলতে,
তাছাড়া তা বলে আমরা ধুরি ধুরি থাকবো বুঝেছিস।
আর আমার গিয়ে এমনি একটু গন্ধ আছে বুঝলি।
হ্যাঁ এক বন্ধু আছে। আর ওই বলছে কি, ওই যখন আমরা খাবো মুখটুকু অন্ধকার করি, তোর পর তুই পানি নি, পানি টানি সাথে কিনি রোজার ভান ধরি একদম মানুষ মনে করে তোরা একদম বান্ধে থাকতে হবে, বুঝেছিস?
হুম হুম একেবারে বান্ধবী ধরতে যাতে মনে করবে যারা এরা একেবারে অরিজিনাল রোজা এরা।
হ্যাঁ বান্ধে থাকতে হবে।
হ্যাঁ
আর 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 মনে করবি আমরা এই যে তেত্রিশ দিন একটা না খাবো, তেত্রিশটা রোজা এবার বুঝলি, তেত্রিশটা।
এক আমি এই তেত্রিশ আমও আমও শুনেছি হুজুরের কাছে।
এবার আমরা মনে করি তেত্রিশ দিন এক একদিন এক এক মসজিদে যাবো আমরা, বুঝলিস?
হ্যাঁ
ভালো একটা লাইন।
ঠিক ঠিক ঠিক।
আর যেন ভালো ইফতারি হবে শুধু আমার একটু জানাস, বুঝতেছিস?
হ্যাঁ হ্যাঁ আমি হুজুরের কাছে শুনেছি।
আমার আমার গাড়ি আছে, এই গাড়ি চালায় আমি অনেক জায়গায় যাই, এই যে বাইসাইকেল গাড়ি বলি আমি অনেক জায়গায় যাই এই গাড়ি নিয়ে।
হুম
খানা আগে খানা খাচ্ছি খাচ্ছি, এখন ইফতারির সময় তো মনে করবি ইফতারি খেয়ে বেড়াবো।
আর আমি শোন, আর আমি
তেত্রিশ দিন তেত্রিশ জায়গায় যাবো, বুঝেছিস?
হুম তেত্রিশ জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই আর আমি
আর আর কোনো জায়গায় যদি ভালো মন্দ হয় বুঝলি, তা আমি তোর সংবাদ দেবো, দিলি।
তা দিস ভাই। আর তুই তো ওই ওই পাটকিলঘাটা কুমিরা ওইদিকে যাস, একটু খোঁজ নিস।
হ্যাঁ আজকে যাবা না,
আর আমি আমি এই তোর মাঝিয়াড়া এদিকে যাবো, গেলি তোর দুইজন দুই দিকে সংবাদ নেবো।
খোঁজ নিবি, সব সব খোঁজ নিবি। তাহলে আমাকে আগে মিল থাকবে।
তাহলে যাই। আর ওই কছে কি ওই এই কুল টুল যা থাকে ওই ফেলি ফেলি দিস.
না হ্যাঁ আমি আমি সব ফেলে দিয়ে যাবা না বুঝলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আয়।
তাহলে তুমি যাও, হ্যাঁ যাও, তাহলে আবার পরে তাহলে দেখা হবে না, কোথায় যাও।
আচ্ছা আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
পিয়া করো
গুণের গুণা মাফ করো, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
করো আল্লাহ রহম করো। যাই তাহলে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা তাহলে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
মিলন, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো আছো?
কোথায় গেছিলি?
এই ঘরে ঘাস কাটতে গেছিলাম মাঠে।
ও তা রোজা আছো?
আছে
আজ কয় আজ কয় রোজা?
আজকে, হ্যাঁ
পঞ্চম। সবগুলো আছো? যাক যাক, আল্লাহ ভালো করুক। তো ফার্স্ট রোজা আছিস।
পাঁচটা রোজাই আছে, পাঁচটা রোজাই আছে।
তা তো সেদিন দেখলাম যে তারাবি নামাজে নেই, একটা কোথা কোন জায়গায় গেছিলি?
ও একটু গেছিলাম তোর যাদপুর,
রাস্তা গেছিলি না? যাক আমরা,
ও প্যারা ব্যবসা করি তো, প্যারা আনতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। হালাল ব্যবসা করতে হবে, সৎ পথে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর এগারোটি মাস পরে কিন্তু আমরা এই রোজা পেয়েছি।
ও
এই রোজায় আমাদের চেষ্টা করতে হবে কিন্তু আমাদের আল্লাহর কাছে সবকিছু মানে রহমতের সময় রহমত চেয়ে নেওয়া, মাগফিরাত, নাজাত।
হ্যাঁ হ্যাঁ তুমি আসো তো ভাই রোজা?
হ্যাঁ আমি তো সেই ছোটকালের থেকে আমি আল্লাহর রহমত, আমি রোজা একটু আমি নষ্ট করি না।
আল্লাহ ভালো করবে, থাকো। আমি রোজা তো ভাঙিনি।
হ্যাঁ রোজা আমার আর সবসময় আমার থাকতে হয়, আমার রোজা থাকলে আমার ভালো লাগে নিজের শরীরে। তা শুনলাম কি তোদের এই দেখি নাকি রোজা থেকে কে কেউ গুল খায়, বিড়ি খায়, এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ এই এই আমি আমি শুনলাম তাই, তাই এইগুলো যারা করে এইগুলো একটু ধরতে হবে যে এই কারা।
হ্যাঁ তোমার তোমার গাল হালকা এই খবরদার খবরদার, রোজার রোজা থেকে নিজের ছ্যাপ তাই কিন্তু নেওয়া যায় না, নিলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে।
না না আমি গুল খাই না, গুল খাই না রোজা থেকে না না।
আর একটি রোজা যদি তুমি ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করো তাহলে কয়টা রোজা থাকতে জানো? ষাটটি রোজা।
ষাট আমি ওই একটা ভেঙে ষাটটি টাকা সম্ভব ভাই, এই জন্য ও ফাও নষ্ট করিনি, বুঝেছিস?
তো যাক তাহলে না, তাহলে এরকম যদি কেউ করে তোমাদের কাছে একটু নিষেধ করবা আর খুব সাবধানে ধরবা, বুঝতে পারছো?
এইগুলো আমাদের একটু ধরতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইফতারি দেখা হবে আজকে।
আর তাহলে ইফতারিতে দেখা হবে।
ভালো মন্দ আছে কিন্তু, আজকে ভালো মন্দ আছে, আরিফ বিয়ের ভালো গোশ ভাত ইফতারি আমি সবাই জানাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, তুমি যা।
জাতি বলি তো অনেক লোক জাতি বলি তোরা।
হ্যাঁ তাহলে বাদ বাকি রোজাগুলো রাখার চেষ্টা করে নে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভালো করুক। আসসালামু আলাইকুম শফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
রোজা আছেন?
রোজা আছে, আমি আমি রোজা সব করা তো থেকে পারি নে, তাও চেষ্টা করি।
মিস করে না যারা, যাক। হ্যাঁ, এই যে আজকে যে পঞ্চম রোজা পর্যন্ত তো সব আছেন, যাক আলহামদুলিল্লাহ।
আজকে আমি রোজা আছি আমি। হ্যাঁ আমি আছি।
কারণ রোজা কিন্তু আমাদের পরে ফরজ।
হ্যাঁ
আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর করেছিলাম, তোমাদের উপর কিন্তু রোজা ফরজ। এই ফরজ রোজা কিন্তু কোনোভাবে নষ্ট করা যাবে না।
না
হ্যাঁ, তাহলে আল্লাহ নামাজ কালাম তো মিস হচ্ছে না।
না না নামাজ নামাজ পড়ি, নামাজ সমস্যা নেই।
যাক, তা একটি কথা শুনলাম কি যে এই এলাকায় রোজা রেখে অনেকে আছে তোমার হলো গুল খায়, বিড়ি খায়, যদি কেউ খায় তাহলে কিন্তু তার রোজা থাকবে না।
হ্যাঁ না আমি গুলটা আমি গুলটুল খাই, আমি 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 ভালো, আমি ভালো, আমি আমি ভালো, আমি
না, আপনি খান সেটা আমি বলতিস নে, এমনি ভালো না? যাক যাক, এমনি মুখ টুক তো শুকায় গেছে, ঠোঁট ঠোঁট শুকায় গেছে, দেখি তো মনে হচ্ছে যাওয়া না রোজাটা। যাক, যদি কেউ এমন করে, অনেকে হয়তো মনে করতে পারে যে আমার তো নিজের পেটের ভিতরে যাচ্ছে না, আমি তো গলে দিয়ে রেখে দিয়েছি, ফেলাই দিছি, কিন্তু এতে রোজা হবে না। নিজের স্যাপটাই কিন্তু নিজে গেলা যায় না, এটা মাথায় রাখতে জন্য রমজান মাসে রোজা আল্লাহর ভয়ে রাখতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য রাখতে হবে। কাল কিয়ামতের মাঠে রোজা আমাদের কি হবে, ঢাল হিসেবে দাঁড়াবে।
ঢাল হিসেবে থাকি।
তাহলে মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবো না।
যাক, হ্যাঁ,
তার সমস্যা হয়েছে কি, আমি তো সব রোজা থেকে পারি না, তা কাল রাত্রি সিঁড়ি খেয়ে আমার এই আমার একটা টাকা মাসে হাল্লা চালাম, তা কেউ দিলে না,
আচ্ছা আচ্ছা, ও আল্লাহ আল্লাহ, হ্যাঁ, ইস, সে তো একদম আল্লাহর খাস বান্দা। সিঁড়ি খেয়ে রোজা, শুধু সিঁড়ি খেয়ে রোজা রাখে।
এক খুব কষ্টের মধ্যে আছে ভাই।
যাক, এর প্রতিদান আল্লাহ দেবে।
আমি
যাই হোক, বাদ বাকি যে রোজা সেরি তারাবিগুলো আছে সুন্দরভাবে যেন আমরা রাখতে পারি আল্লাহর কাছে সেই দোয়া আমরা করবো। তাহলে সাবধান কিন্তু।
আমি চেষ্টা, হ্যাঁ হ্যাঁ আমি
আর এই বিষয়ে শুনলাম একটা কমিটিও করা হয়েছে, যারা রোজা থেকে বিভিন্ন মাঠে ঘাটে এসে একটু গুল মুখে দিলে, একটু বিড়ি টানলো, এই এই যে লোকগুলো, এদেরকে
হ্যাঁ আমি আমি দেখলে আমি আপনাকে জানাবান।
নিষেধ করতে হবে।
হ্যাঁ আমি জানাবান,
আর অলরেডি আমাদের একটা কমিটিও করা হয়েছে, এই লোকগুলো ইফতারের সামনের কাতারে যায়, যায় না, এগুলো করা যাবে না।
যাই যাই যাই
আমি রোজা রেখে তারপর ইফতারি করবো, আরেকজনের ইফতারি আমি যদি নিজের শারীরিক সমস্যা থাকে সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ ঠিক আছে, জানান।
ইফতারি দিলে দেখা আছে কিন্তু।
আচ্ছা ঠিক, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আল্লাহ অনেক।
হ্যালো, কোনে গেলি তুই? দাঁড়া দাঁড়া, তুই বাইরে চলে গেলি
ও আমি ওষুধ আনতে গেলাম একটু বাজারে, ওই হাঁস মুরগি বলে অসুস্থ ম্যাম, ওই আমি হইলে হাঁস মুরগি অসুস্থ তাই ওষুধ আনতে গেলাম বুঝলি।
কার জন্য? আজগার ও তা কিছু শুনেছে আজগার আমার কাছে জিজ্ঞেস করতে এলো, কথা তুই রোজা আছিস?
এই ওষুধ না কি জিজ্ঞেস করেছে?
তা আমি ঠোঁট মোটে আমাকে দেখাই দিছে, রোজা আছে।
ওরে খুব ভালো কাছে আমার ধরিল, ওই ওই রেগির বাড়ি কিন্তু ধরিল, ওই যে ওই বলার ওই পুকুরের ঘাটের ওই জায়গায় ধরিল।
সে কি তুই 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 কি কর?
আমার তো মুখ টুক সব শুকনো, আমি আমি দেখালাম, আমি বললাম আমি তো রোজা, এই পাঁচটা রোজা আমি আসি বলে দিলাম।
আমি তো মুখ টুক শুকনো দেখাইছি।
আর ওরা শোন, তারপরে ওরা বলো চেষ্টা করতেছে যে রোজা না যারা এগিয়ে ধরার জন্য চেষ্টা করতেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ও তাহলে ওদের ওদের ব্যবস্থা দিয়েছে ওরা, কি বর্ণ দিয়েছে।
মাঝে শুনলাম যে মাঝে শুনলাম কারা গুল খেয়ে গুল বিড়ি খেয়ে তারা ইফতারি করতে যায়।
কি করে বাড়ি থাকবো কয়, গ্রামের মধ্যে এক জায়গায় থাকবো কি করি ক?
এই জন্যই এই নিয়ে ওরা একটা টিম গঠন করেছে, ওরা আমাদের ধরার জন্য চেষ্টা করেছে।
হ্যাঁ হ্যাঁ ধরার চেষ্টা করছিস খুব, ফিরে থাকবি।
খবরদার ফেরেসেই থাকিস বুঝলি, যারা যা খাবি আশপাশ থেকে।
হ্যাঁ আর আমি বলিস কি শোন, আমি বলিস কি আমার টাকা পয়সা না, তোর কথা কিছু বলিনি, তা ওই আমি বলিস যে আমার টাকা পয়সা নেই, হ্যাঁ রাত্রি চিড়ি খাইছি, মিথ্যে কথা পাড়া, ওই মিথ্যে কথা না করলে হয় না।
হ্যাঁ আমার কথা কিছু বলিস নাই? ও সুন্দর হয়েছে ওইভাবে কবি যে আমি আমি পানি খেয়েও রোজা থাকি, তাই বলবি। আমি ওই কই তো আমি কই পানি খেয়েই রোজা থাকি আমি।
ওই ওইসা আবার ওই কই বিদায় দিয়ে দেবো। ইফতারের সময় বললি, ইফতারি বললো মিস করা যাবে না।
সে তো। আর ইফতারের সময় শোন, আজকে কিন্তু সেই আরিফগের ইফতারি মনে আছে, আজকে কিন্তু পাঁচটা রোজা, আজকে যাবোই।
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে শোন, তাহলে আমি যাই, তাহলে গেলাম বাড়া, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, আর যাও বাড়া তাহলে, হ্যাঁ তাহলে দেখা হবে এসে।
তুই যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ষাট বাই নব্বই।